শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের বিরুদ্ধে ধলাই বিধানসভা সমষ্টি জুড়ে চলছে ক্ষোভের আগুন। একের পর এক তার কুশপুতুল পুড়িয়ে দিচ্ছেন কংগ্রেসীরা। শিলচর লোকসভা আসনটি ইতিমধ্যে বিজেপির হাতে তুলে দিয়েছেন অভিজিৎ পাল, এমনটাই অভিযোগ বিক্ষুব্ধ কংগ্রেস কর্মীদের। এবার ধলাই বিধানসভা আসনটিও বিজেপির হাতে তুলে দিতে চাইছেন অভিজিৎ, এমনটাই অভিযোগ তাদের। তাই শনিবার রাতে বড়জালেঙ্গা ব্লকে আইরংমারা ও লোহারবন মণ্ডলে কংগ্রেসীরা অভিজিৎ পালের কুশপুতুল পুড়িয়ে দেন। তারা বলেন, অভিজিৎ বিজেপির দালাল, বিজেপির লোকদের মণ্ডল সভাপতির পদে বসিয়েছেন অভিজিৎ পাল। তাই তারা দলের জেলা সভাপতির বিরুদ্ধে নিজেদের ক্ষোভ উগড়ে দেন।
লোহারবন মণ্ডলের যে কমিটি তারা ইয়ে করছিল, ডিস্ট্রিক্ট থেকে অর্ডার দিয়েছিল, আমরা কমিটি বানাইছিলাম। এরপরে তারা আমরা এটা অ্যাপ্রুভেল না দিয়া অন্যটারেও মানে অন্য আর একটা কমিটি তারা বানাই লিছে, ডিস্ট্রিক্ট থেকে মানুষ আইয়া। পাঁচজন বিজেপির মানুষ লইয়া বানাই লিছে তারা। আমরা এর গতিকে ইয়ে করছি। আর গত এমপি ইলেকশনের সময়ও অভিজিৎ পালে সিট বেচি লিছে বিজেপির কাছে। এমপি ইলেকশনের সময় এমপি সিট বেচছে বিজেপির কাছে। এখন আবার ধলাই এখন যে বর্তমানে বাই ইলেকশন যেটা চলতেছে, এটাও তার বেচার চেষ্টা করতেছে কংগ্রেস। এর লেগে আমরা তার ইয়ে করছি, কুশপুতুল দাহ করছি।